এই যে এখানে আসার পরে এই মুরব্বী যখন বলল যে আমাদের স্বর্ণ গয়না বা টাকা পয়সা এগুলোও আসলে নিয়ে যাচ্ছে অনেকে।
মনে করে যে দাও দাও করে এই কোনাটা জ্বলে গেছে, তাড়াতাড়ি মনে করে আগুনটা নিভাই ফেলাইছে। এই যে এই দেখেন, তোষকটা বিছানো আছে, তোষকের কোনা মিলে দাও দাও করে আগুনটা জ্বলে উঠছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দূর প্রবাস থেকে যারা আজকের ভিডিওতে ক্লিক করেছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে এই ঘরটি আপনাদের মধ্যে ভাইরাল হয়ে গেছে যে ঘরের মধ্যে যে কোনো জায়গায় অটোমেটিক আগুন ধরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের সামনে অনেক লোক জড়ো হয়ে আছেন, বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্ন সাংবাদিক গণমাধ্যম কর্মী আসতেছে শুধুমাত্র নিউজ কাভারেজ করার জন্য। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনাটি ঘটলো চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায়। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনাটি আসলে কি, এটা নিয়ে আমাদের মাঝে সবার মধ্যে দেখা দিচ্ছে এখন এই মুহূর্তে সংকোচ। প্রিয় দর্শক শ্রোতা, অনেকে বলতেছেন এটি নাকি কালো জাদু, অনেকে বলতেছেন এটি নাকি জিন, অনেকে বলতেছেন এগুলো তাদের পাপের প্রায়শ্চিত্ত। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি কথা বলতেছি না, শুধুমাত্র যে কথাগুলো হলো আমরা এখানে সেই মুরব্বী ঘরের লোক থেকে আপনাদের মধ্যে সেই কথাগুলো শেয়ার করব। তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন সরাসরি এখন ভিডিওতে আমরা। আপনাদের সাথে কারোর সাথে শত্রুতা আছে?
না না, এদি নেই।
আমরা কি দেখেনি এরা কে করে না।
আগুন কি কেউ ধরা দেয় নাকি?
এমবে আসমি ধরে আন্ডা পারে বান্দাম কে রিক্ত খা কথা না।
আসলে আল্লাহর কুদরত আসলে বোঝা মুশকিল।
এই স্বর্ণ গয়না
এখন এই যে স্বর্ণ গয়নার কথা বলছিলেন, এগুলা কে নিয়েছে বলতে পারবেন? দেখছেন?
হ্যাঁ দেয় না, তো ভালো কথা বলি।
দেখেন নাই? আসলে একটা বাড়ি যখন পুড়িয়ে যায় তখন দেখা যাচ্ছে হাজারো মানুষ হাজার রকম মন্তব্য করে। প্রিয় দর্শকরা দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ধোঁয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যে একজন আছেন, বিচারক যেন একজন আছেন, অবশ্যই সেটা দুনিয়াতে টের পাচ্ছি আমরা। যদি ওনাদের কোনো ভুল হয়ে থাকে আল্লাহ যেন ওনাদেরকে ক্ষমা করে দেন, সামনের দিনগুলোতে যেন সুন্দরভাবে চলতে পারেন। আর কিছু অসাধু লোক আছে এই মুহূর্তে যে হয়তোবা মানুষের কিভাবে ঘর বাড়ি লুট করবে সেই চেষ্টা করতেছে। আসলে ঘর পড়ার ভিতরে মরিচ পড়া, এই কথাটা আসলে আমরা শুনে এসেছি, আসলে বাস্তবে দেখি নাই। এই যে এখানে আসার পরে এই মুরব্বী যখন বলল যে আমাদের স্বর্ণ গয়না বা টাকা পয়সা এগুলোও আসলে নিয়ে যাচ্ছে অনেকে, যা কে নিচ্ছে উনি কিন্তু কারোর নাম বলতেছে না, উনি কিন্তু কারোর নাম বলতেছে শুধু একটাই বলছেন, আল্লাহ বিচারের মালিক।
না না,
উনি শুধু
আল্লাহ দেখছে, আমরা দেখছি নি।
বিচারের মালিক আল্লাহ, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করবেন। আপনার কোন বাড়ি?
আমি দূরে বাড়ি।
দূরে। এই বাড়িতে আজকে ছাড়া আর আসছেন?
আসছি আর দুই দিন।
আগুন দেখছেন?
আগুন দেখি না, আমি দেখছি পোড়া।
মানে এইগুলো কিসে পড়ছে দেখি দেখি ভাই,
এখানে এখানে জুতার অর্ডার ছিল, জামা কাপড় সেলফ ছিল, ও জুতার সেলফ ছিল, এ তুই দিছে সেলফ সেলফ হ্যাঁ আগুন ধরে পড়া গেছে।
মানে জুতার সেলফে আগুন ধরে গেছে কিন্তু।
আপনি শুনে আসছেন না?
হ্যাঁ, আমরা আর দুদিন আগে দেখছি র্যাক পোড়া, ও মসজিদে পোড়া।
আহা, আল্লাহর কি কুদরত।
আবার সোফা আছে না, সোফা নিয়ে মসজিদে দিছে, মসজিদে সব ওরা ধরে।
আমি
আগুনটা ধরলে তা হয় না, আছে না এমনি হুট করে ওই যে দাও করে কোনা জ্বলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই যে ধরেন এই যে আসেন, এই যে এই ল্যাপটা তোষকটা বিছানার মধ্যে আছে, বিছানার মধ্যে মনে করে যে দাও দাও করে এই কোনাটা জ্বলে গেছে, তাড়াতাড়ি মনে করে আগুনটা নিভাই ফেলাইছে।
জি জি, একটু দেখান, একটু দেখান। বিছানো আছে।
এই যে এই দেখেন, তোষকটা বিছানো আছে, তোষকের কোনা মধ্যে দাও দাও করে আগুনটা জ্বলে উঠছে, এই তাড়াতাড়ি আগুনটা নিভাই ফেলাইছে।
আরশের মালিকের কাছে আমরা একটা কথা বলবো, আল্লাহ যদি ওনাদের কোনো ভুল হয়ে থাকে জীবনে চলার পথে, আল্লাহ তুমি ওনাদেরকে মাফ
আল্লাহ
আল্লাহর কাছে আল্লাহ আমরা কোনো ভুল ত্রুটি আল্লাহ করলে আমার মাফ করে দেন, ক্ষমা করে দেন আল্লাহ।
করে দাও, সাথে সাথে প্রতিটি মুসলমান উম্মাকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আর আমি কোনো শ্বশুর আমি আমার আমরা দেই না, কেন কারলা করিও না।
আল্লাহ লীলা খেলা সব আল্লাহ ভালো করতে আসবো।
হ্যাঁ।
চাষির কয় ছেলে কয় মেয়ে?
আল্লাহ সমস্যা।
পাঁচ ছেলে এক মেয়ে।
তাকে হাতে নেই।
এ বাড়িতে সবাই বসবাস করে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে ভালো জানেন। এই ওটা কোন ছেলের ঘর?
এখন আলাদা হয় না, সবাই শুধু বড় ছেলে আলাদা, শুধু বড় ছেলে আলাদা।
সবাই একসাথে আছে, বড় ছেলে আলাদা। যাক, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন।
আর বড় সব ছেলেরা যেমন ইয়া দুলা মিয়া করছে আর তিন আর করব।
সবাই দোয়া করবেন ওনাদের জন্য, সবাই দোয়া করবেন। আমি একটা কথা বলবো, আল্লাহর যদি গজব আমাদের উপরে নাজিল হয় সেটা আমাদের একমাত্র কর্মের ফল। আমি অনুরোধ করব সবার কাছে, সবাই একটু দোয়া করেন, আল্লাহ যেন পুরো বিশ্বের প্রতিটা মুসলমানকে ভালো রাখেন, সাথে সাথে ওনাদেরকেও আল্লাহ ভালো রাখেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখেন, হেফাজতে রাখেন। তো চাচি অনেক কষ্ট দিচ্ছি আপনাদেরকে, তো ইনশাল্লাহ আশা করি এই এলাকার যত লোক আছে সবাই একটু এগিয়ে আসবেন, এই কারণেই যে যদি এটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে তাহলে আল্লাহ অবশ্যই আল্লাহর বান্দাকে অবশ্যই মাফ করবেন। কিন্তু আপনারা যেভাবে আসেন এই স্বর্ণ গয়না বা মাল লুটতরাজের জন্য, এই কাজগুলো কখনো করবেন না। গড় পড়ার ভিতরে কখনো আলু পোড়া দেবেন না। আসলে এই মুহূর্তে ওনাদের আমরা প্রতিটা রুমে ঢুকলাম, ঢুকার পর দেখলাম প্রতিটা রুমে আগুন জ্বলা। আমরা এই যে একটু সামনে যাবো, একটু সামনে যাচ্ছি আমরা, একটু দেখেন আপনারা, এই রুমে ঢুকবো আমরা, <coughs> ঢুকার পরে দেখতে পারবেন আপনারা আসলে একটা সোফায় এই যে খাটে, এই যে দেখতে পাচ্ছেন একদম এই যে পোড়া দেওয়া রয়েছে, আপনারা দেখেন। আসলে কথা প্রকাশ করার মতন না এমন একটা বিষয়। সবগুলো আসলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধুমায় সবগুলা কালো হয়ে রয়েছে, যেখানে সেখানে আগুন লেগে যাচ্ছে। আসলে কেন লাগছেন এটা আমরা বলতে পারবো না, কারণ আলিমুল গায়েব, গায়েবের মালিক আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। তবে আমি একটা কথা বলবো, আল্লাহ যেন ওনাদেরকে মাফ করে দেন, এই জন্য সবাই একটু দোয়া করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা ভালো থাকবেন। আমরা দেখি আরেকটা রুমে যাওয়া, একটু যাওয়ার চেষ্টা করি। একটু এই রুমে দেখি আমরা এই রুমের কি কন্ডিশন। এই রুমে এই যে খাটগুলা খুলে এগুলো পোড়া গেছে কি, এই পোড়া মালগুলো এখানে রেখে দিয়েছেন, এই যে পোড়া মালগুলো এখানে রেখে দিয়েছেন। তো আসলে কেন এটা হচ্ছে সেটা আল্লাহ ভালো জানে, আমরা জানি না। আল্লাহ যেন ওনাদেরকে মাফ করে দেন, সাথে সাথে আল্লাহ আমাদেরকে সবাইকে মাফ করে দেন।